আমার মাননীয় বরণীয় পূজনীয় শ্রদ্ধেয় আমার গৌরপদে দাসী ভক্তিপতি মায়েরা, আগত অনাগত, আমার জয় সন্ন্যাসী কবি দলের পক্ষ থেকে পৌঁছে দিলাম আপনাদের চরণে ভক্তিপূর্ণ প্রণাম। ছোটদের জন্য প্রেম প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করে আপনাদের বাঞ্ছিত কবিগান। আমার যত আছেন মা জননী, একবার জোর করে দেখি হুলুধ্বনি। গৌর কৃষ্ণ প্রেমানন্দ একবার হরিবল হরিবল। এ দাদু, মাল দেখে নাও, অত মুচ্ছুতি করলে হবে না। আজ হরিবল বললে ঘাড় ভেঙে দেবো। ওই ঘন ঘন হরিবল বলি আজ ঘাড় ভেঙে দেবো আসলে। এই হরি কথা আমাদের কলি যুগে, তোমার তিন যুগে ছিল না। মাল একবার দেখলেই বুঝতে পারবেন, ও যা করবে আমি জানি। আমাকে জিজ্ঞেস করছিল ধর্ম, ওই তো একবারই দেখিয়ে দিলাম মায়েদের হলুদ ধ্বনি আর বাবাদের হরিধ্বনি। আমাকে জিজ্ঞেস করেছিল সমাজ, আচ্ছা বলুন ওর যুগের তো মাল, ওটাও তো ওর যুগের, কত যত্ন করি আমরা। ওর যুগের মাল শিব বড় মন্দির, ওর যুগের মাল দুর্গা বড় মন্দির, ওর যুগের মাল সরস্বতী মন্দির, ওর যুগের মাল কালী মন্দির। আর আমরা মা বাবাকে ভালোবাসি না? দুটো প্রশ্নের উত্তর করিয়ে দিলাম। ও তুই যা প্রশ্ন করেছিস ও আমার জ্যাকেটের বাঁ পকেটে যথেষ্ট। আজ আমি সোজা করিয়ে দেবো, তারপরে বাড়ি যাব। আমি গৌরাঙ্গ মহাপ্রভু দেশের লোক। আচ্ছা বলুন দেখি, আপনাদের দেশে বড় বড় গাছ আছে, মনে করুন একটা গাছে উঠবো, গাছে উঠতে গেলে গোড়াটাকে বাদ দিয়ে ওঠা যাবে কি? ওঠা যাবে। যদি মনে করেন একটা বড় মই লাগাবো, ডালে গোড়াটাকে বাদ দিয়ে ওঠা যাবে না? বাবা মই দিয়ে উঠলেও আবার বিপদ, যদি গাছে ওঠার পর কেউ যদি মইটা খুলে নেয়, সেবার আরো বিপদ, আর নামতে পারবে না। আমাদের এই সনাতন ধর্ম, যাকে আমরা হিন্দু ধর্ম বলি, এই হিন্দু ধর্মের গোড়াটা কোথায় আগে লক্ষ্য করে দেখতে হবে। কবি গান গাইলেই হবে না, কবি গানের মাঝখানে আজকে দেশটা যেভাবে নিচের দিকে নেমেছে, তাতে আমরা কয়েকজন কবিয়ালার কতটুকু তুলব, তবুও চেষ্টা করে চলেছি যদি খানিকটা উপর দিকে তুলতে পারি টেনে। আজ এই সনাতন ধর্মের মাঝখানে আমাদের গোড়াটা কোথায়? একদিন শুয়ে শুয়ে ভাবতে ভাবতে দেখলাম আমাদের যিনি গোড়া তার আবার চারটে ডাল, তার আবার চারটে ডাল। ডাল মানে হাত, এক হাতে শঙ্খ, এক হাতে চক্র, এক হাতে গদা, এক হাতে পদ্ম। যার নাম হচ্ছে নারায়ণ। যার নাভি পদ্ম থেকে সৃষ্টি নিলেন ব্রহ্মা, যার কর্ণমল হইতে সৃষ্টি হলো দুটি অসুর, একটা মধু একটা কৌটব। এই মধু কৌটবকে মেরে দিয়ে এত বড় মেদিনীর জন্ম দিলেন তিনি। তাই প্রথমার্জি বন্দনা গানে দাঁড়িয়ে একটু বন্দনা করে নেই, তারপরে তোমার যেমন রোগ আমার তেমন ওষুধ। একেবারে দেখা দাও ওগো প্রভু, প্রভু নারায়ণ।
দেখা দাও, দেখা দাও, দেখা দাও, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবারে দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
এখানে অনেক বাবা বসে আছেন, আমি জিজ্ঞেস করছি আপনারা কেউ কোনোদিন ভগবান দেখেছেন? আপনারা দেখেননি? আমার এখানে বাবারা বসে আছেন, আমি জিজ্ঞেস করছি আপনারা ভগবান দেখেছেন? দেখেননি। ও মা, তোমরা ভগবান দেখেছো? দেখোনি না? আমরা সবাই দেখেছি, কিন্তু কারো মনে নেই। যেদিন মায়ের গর্ভে হেডমুন্ড উদ্যপদে অষ্টম মাস গর্ভ অবস্থায় ছিলাম, ভগবান সেদিন কৃপা করে আমাকে দেখা দিতে এসেছিলেন। এলেন কেন? প্রত্যেকটা জীবের কানে কানে মন্ত্র দিতে এলেন, যার নাম হচ্ছে গুরু মন্ত্র। আজকে সেটাকে ভুলে যাওয়ার জন্য আমাদের আবার গুরুর বাড়ি ধরতে হয়। যদি মনে থাকতো আর বাবা যেতে হতো না।
তাহলে ভগবানকে দেখতে হলে মাথাটা নিচে থাকতে হবে, ঠ্যাংটা উপরে থাকতে হবে, মাথা নিচে থাকতে হবে। খুব ভালো করে বুঝে নেন কথাগুলি, কথাগুলো ওইভাবে বুঝলাম না, সুন্দর করে বুঝতে হবে। মাথা নিচে থাকতে হবে, মাথা যদি একবার উপর দিকে ওঠে আর ভগবান দেখা যাবে না। শুধু মাথা, শুধু এই মাথাটার কথা ভাবলে হবে না, শরীরের মাঝখানে আরো মাথা আছে। সে মাথা যদি একবার ওঠে আর বাবা সে লোক ভগবান দেখতে পাবে না। আমি দেখলাম ভগবান কৃপা করে এসে বলে বসবো কোথায়? আমি তখন বললাম আমার বসতে দেবার জায়গা নেই। ভগবান বলছে ঠিক আছে থাকো, আমি নিজে বসছি। ভগবান সেদিন আমার চরণের উপরে বসলেন। যার জন্য দেখবেন প্রত্যেকটা মানুষ পাইয়া হাত দিয়ে প্রণাম করে। প্রণাম করার জন্য ভগবান কি প্রণাম করা যায়, আর কাউকে প্রণাম করা যায় না। পরিণাম যিনি চিন্তা করেন সে হচ্ছে প্রণাম নেওয়ার ব্যক্তি। যার জন্য প্রথম আসরে দাঁড়িয়ে বললাম আর একবার দেখা দাও প্রভু নারায়ণ। আমি হেরি নাই তো প্রভু, আমি হেরি নাই তো প্রভু তোমার এই রূপ।
আমি হেরি নাই তো প্রভু, হেরি নাই তো প্রভু, ও রূপ কেমন দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
একটা বৈষ্ণব চলেছে রাস্তায়, বলতে বলতে চললেন, কেউ যদি কৃষ্ণ নাম করে, কেউ যদি হরি নাম করে, তাহলে তার মায়ার বাঁধন কেটে যায়। এক মরলের বাড়িতে একটা টিয়া পাখি পোষা ছিল। বলছে, ও সাধু, মিথ্যা কথা বলো কেন? আমি 12 বছর ধরে খাঁচায় বসে বসে কৃষ্ণ নাম হরিনাম ছাড়া গাই না, আমার সে কোলে বাঁধন কাটে না, আর তুমি বলছো এত শক্ত বাঁধন, মায়ার বাঁধন কেটে যাবে। সাধু বাবা হাসতে হাসতে কাছে টিয়া পাখি বলছে, ওরে পাখি, হরিনাম হয় না যে, হরিনাম হয় মনে, হরিনাম হয় বনে, আর হরিনাম হয় ঘরের কোণে। যেখানে সেখানে ওই ধেই ধেই করে নাচলেই হরিনাম হবে না।
পাখি বলছে তাহলে আমি করব কি? 12 বছর হরিনাম আমার ভুল হয়ে গেল। সঙ্গে সঙ্গে সাধু বলছে সে দেশের উল্টো কথা, ফুলে খাই ফলের মাথা, হুঙ্কারে ঝুলছে লতা আজব তরু তলে। সে দেশ উল্টো দেশ, সোজাভাবে চললে হবে না, উল্টো দিকে চলতে হবে। এক যাচ্ছে মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিতে বেজাই রোদ, দিনে চাঁদের আলো, আকাশে তা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙাই চড়ে রুই কাতলা জলের মাঝে চিল। সে দেশ উল্টো দেশ, এই দেশের মাঝখানে কি আছে? বলে পাখিটি প্রতিদিন তো সোজা হয়ে গাইলি, তুই তো বনে যেতে পারবি না, খাঁচাই বন্দি আছিস। তুই তো ঘরের কোণে যেতে পারবি না, বন্দি আছিস। তাহলে এক কাজ করো, একটাই মাত্র উপায়, তোমাকে উল্টো পথে গান করতে হবে মনে মনে। কি করে গাইবো? বলে বললাম যে উল্টো করে। বলে প্রতিদিন সোজা হয়ে বসে বসে খাঁচায় গাও, আজ চিত হয়ে পড়ে যাও, ঠোঁট নড়বে না, পাখা নড়বে না, ঠ্যাং নড়বে না, অন্তরে অন্তরে জপ হরিনাম। পাখিটা সাধুর কথা মতো সন্ধ্যাবেলায় খাঁচায় চিত হয়ে পড়ে গেল। ঠোঁট নড়ে না, চোখ খোলে না, পাখা নড়ে না, ঠ্যাং নড়ে না। সকালবেলায় মালিক এসে মাথায় হাত দিয়েছে, বাবারে সর্বনাশ হল, আমার 12 বছরের পোষা পাখি কত কষ্ট করে পুষলাম আর মরে গেল। মালিক নিজে খাঁচার দরজা খুলে পাখির পাখা ধরে বের করে টান মেরে ছুড়িয়ে দিলেন, পাখি উড়িয়ে চলে গেল। আমরাও যদি একবার ওইভাবে নাম গাইতে পারি, আমাদের মালিক নারায়ণ, আমরা যদি ওইভাবে একবার নাম গাইতে পারি, আমাদের মালিক রাম, আমরা যদি ওইভাবে একবার হরিনাম করতে পারি, আমাদের মালিক কৃষ্ণ, ওইভাবে যদি একবার হরিনাম গাইতে পারি, আমাদের মালিক গৌরাঙ্গ মহাপ্রভু আমাদের প্রত্যেক ঘরে এসে আমাদের হাতে ধরে নিয়ে ভগবানের শ্রীচরণ প্রান্তে তুলে দেবে। একবার নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। কবিগান গাইলে হবে না, কবিগান মানুষকে কিছু দিতে হবে। আমাকে এমনি লোকে 10,000 টাকা দেবে নাকি? বাবা গর্ভবাসে ছিলাম খড় রূপ ধরি, সেদিনই তুমি দেখাই আমায় দিয়েছিলে হরি।
আমি গর্ভবাসে ছিলাম খর্বরূপ ধরি, সেদিন তুমি দেখা দিয়েছিলে হরি।
আরে একবারে দেখাও রূপের মাধুরী,
আর একবার দেখা রূপের মাধুরী।
ভগবান আরে একবার দেখাও রূপের মাধুরী, নয়ন ভরে একবার করি দর।
আমি নয়ন ভরে একবার, হরি একবার করি দর্শন, দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
আমি যখন আপনাদের গ্রামে পৌঁছালাম তখন প্রায় 2টো। এসেই প্রথম কার্তিককে দেখে প্রণাম করলাম। প্রণাম করে দেখলাম যে মিস্ত্রি এ খুব ভালো মিস্ত্রি। আচ্ছা বলতে পারেন আপনাদের ঠাকুরটা কোথাকার মিস্ত্রি করেছে? খুব ভালো হাত থেকে ধন্যবাদ না দিলে হবে না, নাকি কাকা? ভালো মিস্ত্রি। আচ্ছা বলুন, একে যদি ধন্যবাদ দিই, আমাকে যে তৈরি করছে তাকে কি দেবো? চিন্তা করে দেখুন, যে মিস্ত্রি তৈরি করছে এর কাছে ছাঁচ কটা আছে? নয় 50টা আছে, নয় 100টা আছে, নয় 200 আছে, তার বেশি তার নয়। একটা লক্ষ্মী, একটা দুর্গা, একটা কালী, একটা শিব, একটা সরস্বতী, এর বেশি ছাঁচ ওর কাছে নয়। আর আমাকে যে তৈরি করছে তার একটাই ছাঁচ আর একই মাটি। আমাদের ভারতবর্ষে 144 কোটির ওপরে মানুষ আছে। আচ্ছা বলুন, এখানে এত মানুষ বসে আছে, কারো মুখের সঙ্গে কারো মুখের মিল আছে? তাহলে সে কত বড় মিস্ত্রি? তাহলে বলুন, যে মাটির মূর্তি তৈরি করছে তাকে যদি আমরা সাবাস দিই, তাকে যদি আমরা ধন্যবাদ দিই, আমাকে যে তৈরি করছে তাকে কি দেবো? তাহলে আমরা ভুল জায়গা ব্যবহার করি। যে সাবাস পাওয়ার ব্যক্তি নয় তাকে সাবাস দিই, আর যে পাবে তাকে একবার দেখি না। একটু লাইট জ্বেলে নিচ্ছি, একটু ফ্যান চালিয়ে নিচ্ছি, একটু ফ্রিজ চালিয়ে নিচ্ছি। এক মাস পর একজন এসে দেওয়ালে টিপে দিচ্ছে বড় একটা ফর্দ, বলছে বিল দাও। গোটা জীবন আলো দিল যে, বলতে পারেন কজন বিল মিটিয়েছেন? গোটা জীবন যে বাতাস দিয়েছে, বলতে পারেন কত বিল হয়েছে? কে হিসাব করেছেন? এ বিল মেটাবে কে? বাবা বিল তো হয়েছে, মেটাতে তো হবে। বাবা হলে তো হবে না। আমি বাবার সেজে বসে আছি, আমার একটা ছেলে, তাকে নিয়ে কত আমার চিন্তা ভাবনা। আর যে বিশ্ব পিতা ভগবান, তার এত ছেলে, তার চিন্তা কত। একদিন মনে মনে ভাবলেন রসরাজকে পাঠাবো জগতের বুকে। আমাকে পাঠাবার আগে বাবা চিন্তা করছে রসরাজকে পাঠাবো, রসরাজ খাবে কি? চিন্তা করে দেখুন, আমাকে পাঠাবার আগে চিন্তা করছে খাবে কি।
চাষার যখন জন্ম নাই, জল খাবার চাই মাঠে, আমার জন্ম হয় নাই, আমার খাবার পাঠিয়ে দিলেন তিনি। আমি যখন মায়ের গর্ভে, আমার খাবার পাঠিয়ে দিলেন তিনি আমার মায়ের স্তনভাণ্ডে ক্ষীর সুধা রূপে আমি খাবো, তারপরে বাঁচবো। তার জন্য তার নাম হলো দয়াময়, তার জন্য তার নাম হলো কৃপাময়, তার জন্য তার নাম হলো করুণাময়। লক্ষ্য করো, বাবা ক্ষুধায় যোগায় অন্ন, পিপাসাতে জল, অনাথের নাথ দুর্বলের বল।
তুমি ক্ষুধাই যোগাও অন্ন, পিপাসাতে জল, সহায়ের সহায় দুর্বলের বল।
তুমি যে আমার ভরসা কেবল,
তুমি যে আমার ভরসা কেবল,
তুমি যে আমার ভরসা কেবল, কৃপা করে দিও যুগল চরণ।
তুমি কৃপা করে দিও, কৃপা করে দিও যুগল চরণে। দেখা দাও প্রভু নারায়ণ, একবার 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 দেখা দাও।
একবার দেখা দাও, দেখা দাও।
বলি হই হই প্রভু গো মরি মরি, দেখা দাও, দেখা দাও, দেখা দাও।
আমার জ্ঞানতা তমনাসি প্রভু আসি দেখা দাও।
আমার অজ্ঞানতা তমনাসি প্রভু আসি দেখা দাও।
আর ঘুমায়ে তুমি থেকো না প্রভু,
একবার প্রভু আসি দেখা দাও।
ওগো তুমি ঘুমালে দেখো জগতে ঘুমাবে,
একবার প্রভু আসি দেখা দাও।
তুমি ঘুমালে দেখো সন্তান ঘুমাবে,
একবার প্রভু আসি দেখা দাও।
দিও দাসে যুগল চরণে রেণু,
একবার প্রভু আসি দেখা দাও।
আমার রাগের আগে যেন বসে অনু,
একবার প্রভু আসি দেখা দাও।
করেনে শুনব মোহনে বেনু,
একবার প্রভু আসি দেখা দাও।
হেরে বসে দিন আমার প্রাণের কানু,
একবার প্রভু আসি দেখা দাও।
আর তো কিছুই আমি চাই না প্রভু,
একবার প্রভু আসি দেখা দাও।
আর তো কিছুই আমি চাই না প্রভু,
একবার প্রভু আসি দেখা দাও।
একবার প্রেমানন্দে বলে
একবার প্রভু আসি দেখা দাও। আমি প্রেমানন্দে বলবো হরি।